আসসালামু আলাইকুম। হাঙ্গেরির কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। তো নোটিশগুলো আমার না, নোটিশগুলো সরাসরি হাঙ্গেরির যে BLS গ্লোবালের যে অ্যাম্বাসেডর রয়েছে তিনি সরাসরি নোটিশ আকারে সেখানে জানিয়ে দিয়েছেন। তো নোটিশগুলো কি কি এবং গুরুত্বপূর্ণ কিন্তু এই নোটিশগুলো, অর্থাৎ এই নোটিশগুলোর উপরেই ভিত্তি করে আপনার Visa পাওয়া এবং না পাওয়া, সেই জন্য অবশ্যই নোটিশগুলো খুবই মনোযোগ সহকারে একটু শুনবেন। তারপর কি করতে হবে এবং কিভাবে কি করতে হবে সম্পূর্ণ আমি আপনাদের বুঝিয়ে দেব। তো সবার প্রথমে আগে আপনাদের সামনে আমি নোটিশগুলো পড়ছি। সেখানে লেখা ছিল, প্রিয় আবেদনকারী, অর্থাৎ আপনাকে বলছে ওনারা, দয়া করে নিশ্চিত করুন যে সব প্রয়োজনীয় নথিগুলো সুসংগঠিত এবং সহজে পাঠদানযোগ্য। অর্থাৎ হাঙ্গেরি এম্বাসিতে আপনি যে নথিগুলো প্রেরণ করেছেন এবং যে ডকুমেন্টস, অর্থাৎ আপনার যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস এবং গুরুত্বপূর্ণ কাগজপত্র আপনি হাঙ্গেরি এম্বাসিতে দিয়েছেন, সেই নথিগুলোর ব্যাপারে তিনি বলেছেন যে প্রয়োজনীয় যে নথিগুলো রয়েছে সেই নথিগুলো যেন খুব সহজেই আপনার পড়া যায়। অর্থাৎ অনেকেই করে কি যে যে আপনার কাগজপত্রগুলো এম্বাসিতে জমা দেয়, অনেক কাগজপত্রগুলো ঝাপসা থাকে বা লেখাতে সমস্যা থাকে বা হচ্ছে যে হাঙ্গেরি ভাষায় ট্রান্সলেট করে, মূল যে গুরুত্বপূর্ণ পয়েন্টটা সেটা হচ্ছে হাঙ্গেরি ভাষায় ট্রান্সলেট না করেই তারা বাংলা ভাষায় বা ধরেন ইংলিশে, মানে যার যেরকম আছে সার্টিফিকেট বলেন বা বিভিন্ন রকম যে ডকুমেন্টস আছে তারা সেভাবেই সাবমিট করে দেয়। কিন্তু সেটা একেবারে তারা নোটিশ আকারে জানিয়ে দিয়েছে যে যে সকল নথিগুলো তারা প্রেরণ করবে এম্বাসিতে সেগুলো যেন সুসংগঠিত হয় এবং পাঠদানযোগ্য হয়, অর্থাৎ তিনি যেন পড়তে পারে ওই রকম নোটিশ যেন হাঙ্গেরি এম্বাসিতে প্রেরণ করা হয়। যদি প্রয়োজনীয় নথিগুলো তারা ঝাপসা বা বিভিন্ন রকম সমস্যা দিয়ে নথিগুলো প্রেরণ করে, তাহলে কিন্তু Visa রিজেক্ট হওয়ার চান্স একেবারে নাইনটি পার্সেন্ট শিওর যে আপনার Visa রিজেক্ট তারা করে দিবে। তারপর আরেকটা যে ইম্পর্টেন্ট যে তথ্য সেটা হচ্ছে সেই নথিগুলো যেন অবশ্যই দৃশ্যমান, বিবর্ণ বা মানে অদৃশ্য যেন কোনো নথি না হয়, অর্থাৎ নথিগুলো অবশ্যই দৃশ্যমান হতে হবে। অদৃশ্য কোনো নথি যদি আপনি প্রেরণ করেন তাহলে অবশ্যই আপনার ভিসাটি রিজেক্ট করে দেওয়া হবে। অদৃশ্য বলতে বলা হয়েছে যে আপনি উল্লেখ করেছেন যে এমন নথি কিন্তু আপনি প্রেরণ করতে পারেননি, অর্থাৎ ধরেন আপনি একটা সার্টিফিকেটের কথা উল্লেখ করেছেন বা ধরেন আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের কথা উল্লেখ করে দিয়েছেন, কিন্তু এক্সপিরিয়েন্স যে সার্টিফিকেট সেটা আপনি প্রদান করতে পারেননি, শুধু আপনি উল্লেখ করে দিয়েছেন। এমন নথি তারা যেন প্রেরণ না করে, যদি প্রেরণ করে তাহলে অবশ্যই Visa কিন্তু রিজেক্ট হয়ে যাবে। আশা করি দুইটা তথ্য এবং গুরুত্বপূর্ণ জিনিস আপনারা বুঝতে পেরেছেন। তারপরও যদি না বুঝতে পারেন, আমি কিন্তু সেটা আমার ভিডিওতে একদম লিখে দিয়ে দিয়েছি, আপনি অবশ্যই সেগুলা একদম গুরুত্ব সহকারে পড়ে তারপর বুঝে আপনি একটা ডিসিশন নেবেন। যারা বর্তমানে হাঙ্গেরিতে ফাইল সাবমিট করবেন অবশ্যই বাধ্যতামূলক যে নথিগুলো আপনি দিচ্ছেন সেগুলো হচ্ছে হাঙ্গেরি ভাষায় ট্রান্সলেট করে আপনি সেখানে জমা দিবেন। যদি হাঙ্গেরি ভাষায় ট্রান্সলেট করে না দেন, আপনার ধরেন সার্টিফিকেট বাংলা দেওয়া, আপনার পাসপোর্ট দেওয়া ইংলিশ বা অন্যান্য আরেকটা দেওয়া অন্যরকম, সব কিছু আপনি একদম ঝাপসাভাবে এলোমেলোভাবে দিয়ে দিছেন, এরকমভাবে কিন্তু করা যাবে না। সেটা একদম নোটিশ আকারে তারা জানিয়ে দিয়েছে আপনার ফাইলগুলো অবশ্যই অবশ্যই একটা সিরিয়াল মেনটেন করে এবং সবগুলা হাঙ্গেরি ভাষায় ট্রান্সলেট করে সেখানে প্রেরণ করতে হবে, অথবা ইংলিশেও আপনারা দিতে পারেন, তবে সবচেয়ে ভালো হয় যদি আপনি হাঙ্গেরি ভাষায় ট্রান্সলেট যারা করে ওইভাবে ট্রান্সলেট করে সেখানে আপনি প্রেরণ করেন। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে যে নথিগুলো বা সেখানে আপনি যেগুলো উল্লেখ করে দিয়েছেন আপনার ডকুমেন্টস, সেগুলো যেন অদৃশ্য না হয়, বা ধরেন একটা জিনিস আপনি বলছেন কিন্তু সেই নথিগুলো আপনার কাছে নাই, তারপর আপনি বলছেন, এই ধরনের নথিগুলো বা ওই ধরনের জিনিস মোটেও সেখানে দেওয়া যাবে না। এই দুইটা জিনিস আপনি অবশ্যই মাথায় রাখবেন এবং আপনাদের যে এজেন্সির মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করেছেন সেই এজেন্সিকে আপনারা জানিয়ে দিবেন যে আপনি যে কাগজপত্রগুলো ডকুমেন্টসগুলো দিয়েছেন সেগুলো যেন অবশ্যই সেখানে ট্রান্সলেট করে দেওয়া হয় এবং যে নথিগুলোর কথা বলা হয়েছে ওইগুলোও যেন সেখানে দেওয়া হয়। যদি সেগুলো না দেয় তাহলে কিন্তু Visa রিজেক্ট খাবে। আর সেটাই হচ্ছে হাঙ্গেরি এম্বাসিতে যে অধিকাংশ Visa রিজেক্ট হচ্ছে বর্তমান সময়, এটাই কিন্তু মূল কারণ যে অ্যাম্বাসেডর পড়তে পারে না, যে নথিগুলো দিয়েছে সেগুলো ফেক, বা ধরেন আপনার ওয়ার্ক পারমিট দিয়েছে ওয়ার্ক পারমিটও ফেক, অ্যাকোমোডেশন লেটার দিয়েছে সেগুলোও ফেক, তারপর হচ্ছে আপনার হেলথ ইন্স্যুরেন্স দিয়েছে সেগুলোও ভালো না, দুই নাম্বার ইন্স্যুরেন্স। এই রকমের যে গুরুত্বপূর্ণ যে ইম্পর্টেন্ট যে ডকুমেন্টসগুলো সেগুলোর প্রতি কিন্তু অবশ্যই আপনাদের নজর দিতে হবে। আর অবশ্যই আপনি এম্বাসিতে এগুলা দেওয়ার আগে আপনি নিজেও হচ্ছে এগুলা যাচাই বাছাই করে যে আপনি নথিগুলো দিয়েছেন সেগুলা ঠিকঠাকভাবে আপনার এজেন্সি দিয়েছে কিনা, যদি না দিয়ে থাকে তখনও তাদের বলবেন যে ভাই কেন দেন নাই, কি কারণে দেন নাই, অবশ্যই সেটা আপনার দায়িত্ব এবং কর্তব্য। সেগুলা সম্পূর্ণ যাচাই বাছাই করে তারপর হচ্ছে হাঙ্গেরি এম্বাসিতে আপনি ফাইল সাবমিট করবেন। যদি এইভাবে আপনি ফাইল সাবমিট করতে পারেন, আমি মনে করি অবশ্যই অবশ্যই আপনি হাঙ্গেরির Visa পাবেন। তো বর্তমানে আপনি অনেকেই জানতে চেয়েছেন আমার কাছে যে হাঙ্গেরি ভিসার রেশিও কি বা কেন ফাইল এত কম আপনার ডেলিভারি দিচ্ছে, বা অনেকে আরও অনেক রকম আপডেট জানতে চেয়েছেন। দেখেন, আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে বর্তমান সময়ে অধিকাংশ পারমিট হচ্ছে ফেক, ফেক ওয়ার্ক পারমিট হওয়ার কারণে কিন্তু আপনার যে অ্যাম্বাসিডর মানে তাদের কাগজপত্র দিয়ে দিচ্ছে বা Visa অধিকাংশ রিজেক্ট আসে, সেটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মূল কারণ। এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন এবং ফেক কাগজপত্র দেওয়া থেকে বিরত থাকবেন, ফেক ওয়ার্ক পারমিট দেওয়া থেকে বিরত থাকবেন। আর অবশ্যই অবশ্যই আপনার পারমিটটি আপনি যাচাই করে নেবেন যে পারমিটটি রিয়েল নাকি ফেক। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি সেখানে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা হাঙ্গেরিতে যেতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের আমি যথাসাধ্য চেষ্টা করব উপকার করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল হাঙ্গেরি নিয়ে আমার আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।